ব্যারিস্টার শিশির মনিরও ১ বছর ৪ মাস পরে এসে প্রশ্ন তুলছেন যে এই সরকারের বৈধতা নেই। জামাতের উদ্দেশ্য কিন্তু পরিষ্কার, তারা ইউনূস সরকারকে অবৈধ এবং জালিয়াতির সরকার হিসেবে উল্লেখ করছে। সংবিধানের ১৫৩টি অনুচ্ছেদের মধ্যে ৫৭টি অনুচ্ছেদ ইতিমধ্যে অকার্যকর হিসেবে ঘোষণা করে এই যে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশের সংবিধানকে সরিয়ে তাদের কথিত জুলাই সনদ প্রতিষ্ঠা করতে চাইছে এবং ১৯৭১কে সরিয়ে ২০২৪কে স্থাপন করতে চাইছে। জামায়াত ইসলামীকে মূলত নিষিদ্ধ করার দাবি উঠেছিল কারণ তারা সংবিধান মানে না। দেখুন, একই কথায় আবারও বলছে, জামায়াত হঠাৎ ইউনূস সরকারকে সরানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। প্রমাণ চান? আমি মনে করছি কিছুদিনের মধ্যেই জামায়াত ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করবে, তার আলামত দিচ্ছি, ওয়েট। বিগত জুলাই সন্ত্রাস এবং শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত যে বাইদাজাসি, ফর্দাজাসি এবং অবদাজাসি, মানে জামায়াত শিবির, তা এখনো পর্যন্ত যারা বুঝতে পারছেন না, আপনাদের রাজনৈতিক জ্ঞান শূন্য বলে আমাকে বলতেই হবে। সেজন্য আগেই আমি ক্ষমা চাই যারা বুঝতে পারেননি এখনো তাদের কাছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রতিটি বিদ্যায়তনে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে তা আপনাকে বিশ্বাসে সহায়তা করবে যে আজকের বাংলাদেশ জামায়াত ইসলামীর বাংলাদেশ। তার মানে সেই যে স্লোগান, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, নিজামীর বাংলায় শেখ মুজিবের ঠাঁই নাই, সেই গোলাম আজম এবং নিজামীর বাংলাতেই আপনাদের বসবাস, এটা আপনাদের মেনে নিতে হবে, আমাদের আর কোনো উপায় নেই। কিন্তু এই জামায়াতি বাংলাদেশ নিয়ে জামায়াত শিবিরের পরিকল্পনাটা আসলে কি, আসুন সেটা নিয়ে বরং কথা বলি আজকে। তবে তার আগে একটি ভিডিও ক্লিপ দেখব, একটু দীর্ঘ ভিডিও, কিন্তু আপনাদের শুনতে হবে, না হলে বুঝতে পারবেন না কোন বাংলায় আপনি এখন আছেন এবং কেন এই ভিডিও ক্লিপটি গুরুত্বপূর্ণ এবং কেন আমি দাবি করছি যে কিছুদিনের মধ্যেই ডক্টর ইউনূসের এই সরকারকে অবৈধ ঘোষণা করে জামায়াত শিবির মাঠে নামবে। এই ভিডিও সম্পাদককে আমি বলবো যে গুরুত্বপূর্ণ ওই ভিডিওটির যতটা কম সময়ের মধ্যে জামায়াতের বার্তাটুকু তুলে ধরা যায় সেটুকু উনি করবেন।
যেখানে পালিয়ে গেছে সরকার, বাংলাদেশের প্রধান বিচারপতি সহ বাকিরা কয়েকদিন পরে পালিয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন রিজাইন করে, পার্লামেন্ট নাই, সেখানে আমরা অ্যাডভাইজারি ওপিনিয়নের কি হলো এখানে? Who knows about advisory opinion jurisdiction? আমাদের সংবিধানের 153টা আর্টিকেল আছে, তার মধ্যে 57 article has been abrogated as of today. 57টাকে আমরা নিজেরাই কিল করে ফেলেছি। 153টার মধ্যে 57টা গন কেস। আর এখন এসে আমরা বলতেছি we are within the constitutional mechanism. Where is the source of constitutional? কোথায় মেকানিজম? কোথায় ইউনূস সরকারের মেকানিজম কোথায় আছে সংবিধানে? Where is the concept of interim government? যেটা ধরাও হয় 106-এ সুপ্রিম কোর্ট আর দিয়েছে। Can the Supreme Court create an extra constitutional measure by taking shelter to Article 106? Answer is no.
এখন এসে আমরা আর্গুমেন্ট করছি যে আমরা উইদিন কনস্টিটিউশন আছি। কিভাবে উইদিন কনস্টিটিউশন আছি? কি করে আমরা এখানে এই আমরা 31 31 পলিটিক্যাল পার্টি বিষয়ে আলোচনা করছি, সংবিধানের কোন কোন ধারা অনুচ্ছেদ সংশোধন করা যাবে না যাবে, কোথায় পেলাম এই ক্ষমতা? Who gave us the power? আমরা এখানে আলোচনা করলে কি লাভ হবে? Where is the parliament? Is this the constituent power? আমাদের কনস্টিটিউয়েন্ট পাওয়ার আছে? আমরা যে বলছি ফেব্রুয়ারি সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, under what law? Where is the law? Under what law the election will take place? Where is the law? Who can say this is the law? কে বলতে পারে কোথায় আইন আছে? যেখানে পার্লামেন্ট মানে গভর্নমেন্ট সিস্টেম নাই, প্রেসিডেন্ট সিস্টেম নাই, পার্লামেন্ট নাই, আমরা বলছি we are নাকি উইদিন the constitution. আমরা বলছি যে সমস্ত ব্যাপারে আমরা একমত হলাম, এই চার্টারে আমরা এটা বলবো যে এই সমস্ত ব্যাপারে সংবিধানের যে অংশগুলোর সঙ্গে সাংঘর্ষিক হবে, এই সাংঘর্ষিকের মধ্যে আমরা একমত হলাম বিষয়গুলো প্রাধান্য পাবে। That is what is our argument. তাহলে এটাও যদি বলতে না পারি, এত আলোচনা কি কারণে? কেন এটা প্রিভ্যালেন্স পাবে না? গণ অভ্যুত্থানের পরে কেন স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ অথবা প্রক্লেমেশন দিয়ে certain provision of the constitution কেন সুপ্রিমেসি দেওয়া যাবে না? মার্শাল ল কি বেশি পাওয়ারফুল নাকি গণ অভ্যুত্থান বেশি পাওয়ারফুল? মিলিটারি রুল কি বেশি ক্ষমতাধর নাকি আমাদের গণ অভ্যুত্থানের ক্ষমতা বেশি? In my humble understanding, this mass movement is much more powerful than any other military law.
দেখলেন তো ভিডিওটা, কি বুঝলেন? ভিডিওটি এই সময়ের বাংলাদেশের আইন অঙ্গনের শক্তিমান একজন আইন সর্দার শিশির মনিরের, যিনি কিনা একজন জামায়াত ইসলামীর নেতা। তিনি ব্যারিস্টার এবং বাংলাদেশের আইন অঙ্গনে এখন তিনি রাজ করছেন। তার কথা মানেই হচ্ছে আইন, তার কথা মানেই জামিন, তার কথা মানেই যে কোনো সময়ে যে কোনো পরিবর্তন। তিনি বক্তব্যটি দিচ্ছেন সংস্কার কমিশনে এবং সেখানে উপস্থিত আছেন বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে যারা এই মুহূর্তে খেলছেন সেই সকল খেলোয়াড়দের সামনেই তিনি কথা বলেছেন। আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে আমি একটি ভিডিওতে এর আগে বলেছিলাম বর্তমান ইউনূস সরকারের আসলে কোনো সাংবিধানিক বৈধতা নেই এবং যে চিঠিটি আদালতের বরাতে প্রকাশ করে সরকার নিজেকে সাংবিধানিকভাবে বৈধ দাবি করছে সেটি আসলে কে কখন কিভাবে লিখেছেন, কে মতামত দিয়েছেন, ক্যান্টনমেন্টে আত্মগোপনে থাকা প্রধান বিচারপতির সই জাল করে এই চিঠির বৈধতা উপস্থাপন করেছেন, সেসব নিয়ে অনায়াসে বলা যায় যে ইউনূস সরকার অবৈধ এবং অগণতান্ত্রিক এবং অনির্বাচিত তো বটেই। ব্যারিস্টার শিশির মনিরও ১ বছর ৪ মাস পরে এসে প্রশ্ন তুলছেন যে এই সরকারের বৈধতা নেই, যে কেউ যখন ইচ্ছে তখন এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারবে এবং এটা নিশ্চিত যে কখনো না কখনো এটা তোলা হবেই। ব্যারিস্টার শিশির মনির খুব রসিয়ে রসিয়ে একদল নয়া এবং পুরনো রাজনীতিবিদদের সামনে দাঁড়িয়ে বলছেন যে এরা সকলে একটি অবৈধ জালিয়াতি সরকারের হয়ে এখন বসে আছেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে চাইছেন। সরি, শিশির মনির সরাসরি এভাবে বলেননি, কিন্তু তার কথাকে আপনি যদি আপনার মতো করে ব্যাখ্যা করেন তাহলে বিষয়টি সেটাই দাঁড়ায়। তার মানে এই ইউনূস সরকারই যদি অবৈধ এবং জালিয়াতির সরকার হয়ে থাকে তাহলে এই ঐক্যমত্য কমিশন, সংস্কার কমিশন সহ এত এত কমিশন সব অবৈধ এই সরকারের গ্রহণ করা সকল সিদ্ধান্ত অবৈধ, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত, ছাত্রলীগ নিষিদ্ধের সিদ্ধান্ত, সবই অবৈধ। এমনকি এই সরকার যে নির্বাচন করতে চাইছে সেটাও অবৈধ হবে। মোট কথা, ২০২৪ সালের জুলাই মাসে একদল সন্ত্রাসী বিদেশি স্নাইপারদের দিয়ে ঢাকার উঁচু উঁচু ভবন থেকে 7.62 রাইফেল দিয়ে রাজপথে জড়ো হওয়া সাধারণ জনগণের উপর গুলি চালিয়ে তাদেরকে হত্যা করে একটি সাংবিধানিকভাবে বৈধ সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে এবং নিজেদেরকে বৈধ দাবি করার পক্ষে যে একটি চোথা হাজির করেছে, সেই চোথা আমি আগেই বলেছি সেটা জালিয়াতির এবং বৈধ নয়, এবং শিশির মনির আইনগতভাবে সেটি বৈধ নয় বলে এখন সার্টিফিকেট দিচ্ছেন এবং যথার্থ প্রশ্ন তুলেছেন। তার মানে দেড় বছর ধরে একটি অবৈধ এবং জালিয়াতির সরকার ক্ষমতায় বসে আছে, নিচ্ছে সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এবং তার পার্টনার কারা? জামায়াত এবং বিএনপি। এই সরকারটা পুরোটাই জামায়াত এবং বিএনপি এবং এনসিপি। এনসিপি মানে হচ্ছে ডক্টর ইউনূসের চেলা চামুন্ডারা, তারা এখন জানি কোথায় হারিয়ে গেছে, তাদের তো পাওয়া যাচ্ছে না খুঁজে, তারা চালাচ্ছে। মানে এই হঠাৎ জামায়াতের এই নেতা ব্যারিস্টার শিশির মনির মানে সরকারের বৈধতা নিয়ে কেন প্রশ্ন তুললেন, মানে সেটা নিয়ে দেখুন সালাউদ্দিন আহমেদ ওই একই অনুষ্ঠানে কি বলেছেন, একই আয়োজনে সেই সংস্কার কমিশনের বা ঐক্যমত্য কমিশনের যে একটা বৈঠক, যেখানে আলী রিয়াজ পৌরোহিত্য করেন, ডক্টর আলী রিয়াজ, তিনি তার সামনে বসে সালাউদ্দিন সাহেব বলছেন এখন ১০৬ এর সেই ডিসিশনের যদি আমরা কোশ্চেন তুলি তাহলে লেজিটিমেসি অফ গভর্নমেন্ট থাকে না। আর সেটা রিভিউর কথা বলা হয়েছে, রিভিউ করার জন্য উপযুক্ত ফোরাম কোনটা সেটাও তো সুপ্রিম কোর্টের appellate division headed by chief justice. এখন সেটা রিভিউ কেউ করতে চাইলে সেটা কনস্টিটিউশনে কোথাও অ্যালাউ করছে কিনা আমি জানি না, হয়তো আর্টিকেল ১০২ অনুসারে যেতেও পারে, but it is now factum ballot, যে ঘটনাক্রমে সিদ্ধ, এটা একটা আইনের টার্ম। এখন যদি সে ফ্যাক্টাম ব্যালেটকে আমরা মেনে না নিই তাহলে total legitimacy of the government নিয়ে কোশ্চেন হবে, রিফরমেশন কমিশনগুলো কোশ্চেন হবে, formation of the national consensus commission question হবে। সেক্ষেত্রে আমাদের এই আলোচনাগুলো আর কোনো দরকার হবে না। ইন্টারেস্টিং কিন্তু। তিনি আরো বলেছেন, আমার মনে হয় যে রাষ্ট্র স্ট্যাবিলিটির জন্য আমরা যদি সব বিষয়ে এভাবে কোশ্চেন তুলি তাহলে হয়তো আমাদের জন্য একটা এটা কল্যাণের পরিচয় হবে না। আমরা একটা জায়গায় এসেছি, সেখানে জনগণের অভিপ্রায় নিয়ে আমরা কথা বলছি, গণ অভ্যুত্থান, আমরা কেউ কেউ একে বিপ্লব বলতেও পছন্দ করছি। অবশ্য আমি বিপ্লব বলি না, কারণ বিপ্লবের মধ্য দিয়ে সামাজিক এবং অর্থনৈতিক স্ট্রাকচার টোটাল চেঞ্জ হতে হয়। এটা শুধু একটা সরকারের পতন হয়েছে, আমরা কন্টিনিউয়েশন অফ the কনস্টিটিউশনে আছি। এই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার জন্যই আর্টিকেল ১০৬ এর অ্যাপ্লিকেশন হয়েছে। এখন যদি বলি যে আমরা সাংবিধানিক ধারাবাহিকতায় নাই, তাহলে সেই ডিবেট আলাদা করতে হবে। যদি সাংবিধানিক ধারাবাহিকতায় না থাকি তাহলে বাকি সবকিছু অবৈধ হয়ে গেল। যদি সাংবিধানিক ধারাবাহিকতায় থাকি তাহলে আমরা আলোচনা করতে পারি, সাংবিধানিক ধারাবাহিকতা যদি না থাকে তাহলে উপদেষ্টা পরিষদ অবৈধ হয়ে যাবে। যদি সেটা অবৈধ হয় বাকি সবকিছু থেকে উৎপত্তি যা হওয়া হয়েছে সেগুলো অবৈধ হয়ে যাবে। যদি আমরা কনস্টিটিউশনে কন্টিনিউয়েশন না থাকি সেটা আগে ডিসাইড করতে হবে। দেখুন, এই কথাটা আমি বলেছি এই কিছুদিন আগেও। তার মানে এই সরকার যা করছে সবকিছু অবৈধ। এবার আমরা তাহলে প্রশ্ন তুলি, কেন এক বছর প্রায় 4 মাস পরে এসে জামায়াতের এই ব্যারিস্টার সাহেব ইউনূস সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন? মানে ঐকমত্য কমিশনে এর উত্তর আছে, কিন্তু শিশির মনিরের এই বক্তব্যে মানে আরো কি বলেছেন দেখুন। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের আয়োজিত বৈঠকের বিরতিতে বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাব দিয়েছে জামায়াত। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কমিশনের পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়নের 5টি বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছে। সেখানে জামায়াতের একটি সুনির্দিষ্ট প্রস্তাব আছে। আশা করি এই 5টি প্রস্তাবের মধ্যে আমরা কাছাকাছি আসতে পারবো এবং জুলাই সনদের আইনগত ভিত্তি হবে। জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠিত হবে। জামায়াতের দেওয়া প্রস্তাবের প্রসঙ্গে আইনজীবী শিশির মনির বলেন, দেখেন, আমরা একটি বিশেষ সাংবিধানিক আদেশ জারি করে জুলাই সনদ বাস্তবায়নের কথা বলছি। তিনি ওই কথাগুলো বলার পরে, মানে ডক্টর ইউনূসের সরকারকে অবৈধ ঘোষণার পরে, অবৈধ প্রমাণ করার পরে তিনি বলছেন, অর্থাৎ ঐক্যমত্য কমিশন যেসব বিষয়ে একমত পোষণ করছেন এর মধ্যে যে বিষয়গুলো সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক সেগুলোকে একটি বিশেষ সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে সংবিধানের উপরে প্রাধান্য দেওয়া, বাকি ক্ষেত্রে সংবিধান যেমন আছে তেমনি থাকবে। তিনি বলেন, 5 আগস্ট জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটেছে, জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ বাস্তবায়ন করার জন্য সব আলোচনা চলছে। গণ অভ্যুত্থানের পর যখন কোনো সংবিধান ছিল না, যখন দেশে কোনো সরকার ছিল না, বিচার বিভাগ ছিল না, সাংবিধানিক বিধান অনুযায়ী এই সময়ে জনগণের ইচ্ছা কার্যকর ছিল। সংবিধানের অনুচ্ছেদ 7 অনুযায়ী জনগণের ইচ্ছার যে চরম বহিঃপ্রকাশ, এই বহিঃপ্রকাশকে একটি বিশেষ আদেশের মাধ্যমে প্রাধান্য দেওয়া হলে আগামী নির্বাচন এর অধীনে হওয়ার পথে কোনো বাধা থাকবে না বলে দাবি করেন শিশির মনির। তিনি আরো দাবি করেন যে গণ অভ্যুত্থানের পর সরকার ব্যবস্থায় সাংবিধানিক ব্যবস্থা অনুসরণ করার সুযোগ না থাকায় সংবিধানের 153টি অনুচ্ছেদের মধ্যে 57টি অনুচ্ছেদ ইতিমধ্যে অকার্যকর হয়ে গেছে বলেও দাবি করেন তিনি। তার মানে, এবং বলেন, একটি বিশেষ সাংবিধানিক আদেশ জারি করে আগামীতে সংবিধানের উপরে বিশেষ সাংবিধানিক আইনকে প্রাধান্য দিয়ে 5 আগস্ট থেকে কার্যকর দেখাতে হবে। দীর্ঘ আমি বর্ণনা দিলাম, উদ্ধৃতি দিলাম, কিন্তু না দিয়ে উপায় ছিল না, কারণ জামাতের উদ্দেশ্য কিন্তু পরিষ্কার। তারা ইউনূস সরকারকে অবৈধ এবং জালিয়াতির সরকার হিসেবে উল্লেখ করছে। সংবিধানের 153টি অনুচ্ছেদের মধ্যে 57টি অনুচ্ছেদ ইতিমধ্যে অকার্যকর হিসেবে ঘোষণা করে এই যে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশের সংবিধানকে সরিয়ে তাদের কথিত জুলাই সনদ প্রতিষ্ঠা করতে চাইছে এবং 1971কে সরিয়ে 2024কে স্থাপন করতে চাইছে। আওয়ামী লীগের সময়ে জামায়াত ইসলামীকে মূলত নিষিদ্ধ করার দাবি উঠেছিল কারণ তারা সংবিধান মানে না, বাংলাদেশের সংবিধান মানে না, তারা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চায় না, তারা বলে যে তারা এই শাসন চায় না, তারা আল্লাহর শাসন চায়, তারা শরিয়া আইন চায়, এইসব বলেছে। সুতরাং তাদেরকে এ কারণেই তাদেরকে, যেহেতু তারা সংবিধান মানে না, সেহেতু তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই। দেখুন, একই কথায় আবারও বলছে, একটি সরকার উচ্ছেদকে একটি দেশের মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা যুদ্ধ দিয়ে প্রতিস্থাপন করার মূল অর্থ হচ্ছে বাংলাদেশকে সেই ১৯৭১-এর পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে নেওয়া। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে তারা ১৯৭১-এর আগে বাংলাদেশে ফেরত যেতে চাইছে, যেখানে কোনো সংবিধান নেই, যেখানে কিছু নেই, যেখানে আছে একটি অন্য দেশের শাসন ব্যবস্থা, পাকিস্তানের শাসন ব্যবস্থা। তাতে জামায়াতের সুবিধা কি? তাতে জামায়াতের সুবিধা হলো তাদের সেই রাজাকারের ইতিহাস, মানুষ হত্যার ইতিহাস, আল বদরের ইতিহাস, আল শামসের ইতিহাস, রক্তাক্ত অতীত, গণহত্যার অতীত অনায়াসে মুছে যাবে। তারা ২০২৪কে ১৯৭১-এর বদলে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় প্রতিস্থাপিত করতে চাইছে। আপনাদের কি মনে হয় জামায়াত আর বিএনপির এই সংবিধান টানাটানির মধ্যে কে বিজয়ী হবে? জামায়াত নাকি বিএনপি? কাকে বিজয়ী দেখতে চান আপনারা? আমি কি দেখছি জানেন? আমি দেখছি এসব টানাটানির মধ্যে হঠাৎ একদিন এই শিশির মনিরই হয়তো আদালতের কাছে যাবে এবং আদালতের কাছ থেকে ডক্টর ইউনূস সরকারকে অবৈধ বলে রায় বের করে ফেলবে এবং তারপর আবার সংঘাত শুরু হবে এবং এই সংঘাতও সেই আওয়ামী লীগকে, জামায়াতকে মোকাবেলা করতে হবে এবং ফেব্রুয়ারির নির্বাচনটি আসলে হবে না, হতে দেওয়া হবে না। দেখুন, তারপর বাংলাদেশ দখলে জামায়াত কিভাবে তার পরিকল্পনা সাজায়, ডাকসু জাকসু দেখে নিশ্চয়ই কিছুটা হলেও আপনার সেই পরিকল্পনার আঁচ আপনারা পেয়েছেন, কি পরিকল্পনা নিয়ে তারা আগাচ্ছে। দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়। ভালো থাকবেন।